বড় ভাই জানুজুর কেবলা আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাই জানুজুর কেবলা নারী তরি ভাই লাখো জনতারি দয় তুমি আব্বাস ভাই তুমি হীরার খনি লাখো জনতারি দয় তুমি আব্বাস ভাই জান তুমি হীরার খনি তুমি আছো বাংলার বীরের জন

আব্বাস যান তুমি হীরার খনি তোমার পরিচয় বলনি তুমি দিয়ে তোমার পরিচয় বলনি তুমি কাল দিয়ে জন্য চেনছো তুমি মায়া ভরা মন গুলো জিতছ তুমি আব্বাস ভাইজান তুমি হীরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই তুমি জিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি দু চোখেতে কত সাপন সোনালী সংসারে কাজে তো কুকনা কেউ কেউ যে সিলসিলা আশিক ভাইজান আব্বাস ভাইজান তুমি হিরার খনি আব্বাস ভাইজান তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের বনি আব্বাস ভাইজান তুমি হিরার খনি আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছে আগামী দিনে অনেক ঝড় আসবে সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব জোরে বল তাহলে আমি বলবো ভাইজান কি দামান আপনারা বলবেন নেহি চড়ে চলে ঠিক আছে ভাই বড় ভাইজানকা দামা বড় ভাই ননকা দামা বড় ভাই জনকা দামা ছোট ভাই জনকা দামা না রাইতা গিয়ে না রাইতা জিব হালে শুকনো তোল জামা হালে শুকনো জামা না রাইখ আর কত যে জুলুম লজি করবি তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল আর কত যে জুলুম লজি করবি তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই আর কত দিন দেখবো এসব হাইনার চলাচল বাচ্চা কন্ঠে আওয়াজ তোলে আজি তোরা চল আমরা রুখতে চাই রুখতে চাই রুখতে চাই রুখতে চাই কালো কালো নাই মোরা রুখতে চাই রাজি আছেন ইনশাল্লাহ তাহলে আওয়াজ দেন না না রে তাকবি আজ বাংলা নই গুজরাট নই অস্থির গোটা বেশ পার্লামেন্টে বসি তোমরা নাটক করছো বেশ মাদ্রাসার মসজিদ গুলো করতে চাইছো শেষ ওয়াকফ সম্পদ লুটবার ফন্দি করছো বেশ ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ মুসলিম তুমি ঘুমিয়ে কেন পড়তে ওঠো আজ ওই চাওলা ওই বেশনালে মরতে তো কই সাম্প্রদায়িক দাঙ্গাবাদি রাজ করতে চায় রুখতে চাই রুখতে চাই রুখতে চায় কালা কেন নাই নোরা রুখতে হবে না রে থাকবি আর একটু হবে না রে থাকবি যেহেতু অনেক ওলামা তাই ছোট করে আপনাদের কাছে শোনালাম মূল আজকে আমি ভাইজানকে নিয়ে কবিতা আবৃত করব তার আগে আমি জীবনে ইচ্ছা ছিল ফুরফুরা শরীফে গিয়ে অন্তত এই কবিতাটা আবৃত্তি করব ইনশাআল্লাহ সেটা আজ আমার তকদির হয়েছে তাই আমি বড় ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহাব্বতের মানুষ সবে তো আওয়াজ জোরে দেন নারী তাকবীর मीनार मटी जो रसूल सुला सूर मां कोरे देो बारबा मीनार मटी जो दी पाइरु सुल् सूर माउ कोर देबो बार बा যদি জেতে নাহি পাই সোনা রুই যদি জেতে নাহি পাই সোনা রুই নয় দিও দেখা স্বপ্নে ওগো রাসূল আল্লাহ সুরমা করে দেব বারবার আল্লাহ উম্মাহ সবাই পড়ে সম্মানিত আমাদের সকলে প্রাণপ্রিয় বড় বড়ো ভাইজান কেবলা তৎসহ ফুরফুরা শরীফ আহলে সন্ন্যতুল জামাতের সকল সদস্য বৃন্দ কর্মী বৃন্দ আল্লাহ হুয়া তালার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে আহলে সুন্নাতুল জামাতের ডাকে এবং ছোট হুজুর পিরকেবলা রহমাতুল্লাহ অফাত দিবসে আল্লাহ পাক আমাদের আশা তৌফিক এনায়ত করেছেন তার জন্য মহান স্রষ্টার প্রতি শকর আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ তারপরে জানাই রসুল করিম সাল্লি সাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক সকলে বলুন আল্লাহ আমি ভাই একবার আওয়াজ দিয়ে মনোসংযোগ ফিরিয়ে আনুন না রে তকবীর সবাই মিলে দেন না রে তকবীর আহলে সুন্নাতুল জামাত আহলে সুন্নাতুল জামাত সিলসিলা হক ফুরফুরা শরীফ না রে তকবীর ভাই মনোসংযোগ ফিরিয়ে আনার জন্য বলেছিলাম আলহামদুলিল্লাহ আমার কথাগুলো মিনিট পাচে কথা বলবেন ইনশাআল্লাহ আমি ছোটবেলায় ফুটবল আসরে বসেছি আমার খেয়াল নেই ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী দেখেছি কিন্তু অতটা খেয়াল পড়ে না মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী হুজুর মাথায় ফুল দিয়েছেন আপনি এনেছিলেন এটা তবু মনে আছে কিন্তু ছোট হুজুরের স্মৃতি আমার মনে পড়ে না ছোট হুজুর কিবলা তানার অফাত দিবস এসেছি আমরা জানার উপস্থিত হয়েছি আমরা সবাই ছোট হুজুরকে অনেকেই দেখেছি অনেকেই দেখেনি কিন্তু তানার এখনো হায়াতে রয়েছেন আমরা সবাই বড় ভাইজান হুজুর কেবুলার মুখের দিকে আমরা সবাই একটু তাকাই তারপর আমি একটি গজল বলবো ইনশাল্লাহ সবাই একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাল্লাহ তো বিদ্যার না